আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন ইউটিউব চ্যানেল নাই ফিরে আসতেছেন, আর আপনারা আমার ভিডিওগুলা নিজেদের ইউটিউবে শেয়ারও করবেন। যাই হোক, কথা বলছি ঝুঁকেঙ্গা নেহি সালা স্টাইলে থাকা আমি পুতিন কাকু আর ইরানকে নিয়ে। এই মুহূর্তে খুবই বিপর্যয়কর একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে। দাবি, এই ঘটনাগুলোর পেছনে ইরান জড়িত। কেন? প্রযুক্তির উৎকর্ষে থাকা ইসরায়েল প্রযুক্তির বাটে পড়ে যাচ্ছে। সহজ বাংলা যদি বোঝাই, আমরা যখন রোডে গাড়ি চালাই, আমরা ট্রাফিক সিগন্যালকে মানি। ট্রাফিক সিগন্যালগুলোকে এমনভাবে ডিজাইন করা হয়ে থাকে যে আপনি এই রাস্তা ছাড়ার পরে ওই রাস্তায় কিভাবে যাবেন, কত মিনিট রাস্তায় আপনি ট্রাফিক ব্রেক পাবেন, সবকিছু একটা সিস্টেমে চলে। কিন্তু হঠাৎ করে যদি সিস্টেমকে হ্যাং করে দেওয়া হয়, তাহলে পুরো শহর জুড়ে, পুরো দেশ জুড়ে ট্রাফিক আপনার আটকায় যাবে, মানে যানবাহন চলাচল বিঘ্নিত হবে। এখন প্রযুক্তিকে ব্যবহার করে ইসরায়েল বা আজকের দিনের আধুনিক বিশ্বের অনেক জায়গায় আপনার কি বলা হয় যে, আমি যদি বলি বিদ্যুৎ থেকে শুরু করে অনেক কিছুই প্রযুক্তিতে কানেক্টেড হয়ে গেছে। আর এই বিষয়টাকেই ফায়দা লুটার চেষ্টা করছে ইরানি হ্যাকাররা। দর্শক, দক্ষিণ ইসরায়েল এবং জেরুজালেম অঞ্চলে বিদ্যুৎ বিতরণ ব্যবস্থায় একের পর এক বিপর্যয় ঘটছে। এই ঘটনার পর রাজধানী তেল আবিবেও গত এক সপ্তাহে বেশ কয়েকটি সন্দেহজনক ঘটনা ঘটেছে, যেটাকে দায়ভার দেওয়া হচ্ছে ইরানি হ্যাকারদের উপর। তাসনিম নিউজ এজেন্সির সংস্করণে এক প্রতিবেদনে ইসরায়েল বলছে, সম্প্রতি দক্ষিণ গভর্নরেট এবং জেরুজালেমে বিদ্যুৎ বিতরণে একাধিক প্রযুক্তিগত গোলযোগ দেখা দিয়েছে, আর এসব ঘটনার সংখ্যা আকস্মিকভাবে বেড়ে যাচ্ছে। আপনার ইসরায়েলের বিদ্যুৎ কোম্পানিগুলো বলছে, বিদ্যুৎ বিতরণ ব্যবস্থায় অস্বাভাবিক একটি প্রযুক্তিগত ত্রুটি দেখা দিয়েছে, এজন্য এমন ঘটনা ঘটছে। এই বিভ্রাটের ফলে শুধু ইসরায়েলের লোডশেডিং না, বরং উচ্চ ভোল্টেজের বিদ্যুৎ সরঞ্জাম যেমন বিদ্যুৎ বিতরণ কেন্দ্র, ট্রান্সফরমারেও যে ট্রান্সফরমারগুলো আছে, অস্বাভাবিক বিস্ফোরণ এবং অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। মানে প্রযুক্তির মাধ্যমে যেখানে 240 ভোল্ট দেওয়ার কথা, সেটাতে 440 ঢুকাই দেওয়া হচ্ছে। তো অ্যাজ এ রেজাল্ট কি হচ্ছে, ট্রান্সফরমারগুলো বিস্ফোরণ ঘটছে বা মেশিনারিজগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। গত 2 বছরে উচ্চ ভোল্টেজের ত্রুটির পরিমাণ ছিল বিভিন্ন সময়, কিন্তু হঠাৎ করেই গত এক সপ্তাহে আপনার এই ঘটনাগুলো অনেকটা বেড়ে গেছে। দখলকৃত অঞ্চলগুলোতে এয়ার কন্ডিশনিং সিস্টেম এবং লিথিয়াম ব্যাটারির মতন বৈদ্যুতিক সরঞ্জামে অসংখ্য বিস্ফোরণ এবং অগ্নিকাণ্ড ঘটছে। ইসরায়েলের বিশেষজ্ঞরা এসব ঘটনাকে অজ্ঞাত উৎস থেকে কন্ট্রোল করা হয়েছে বলে বা হচ্ছে বলে উল্লেখ করেন এবং এর পেছনে প্রকৃত কারণ নিয়েও তাদের ভিন্ন ভিন্ন মত রয়েছে। কেউ বলছেন তাদেরই প্রযুক্তিগত ত্রুটি, আবার কেউ বলছেন ইরানি হ্যাকাররা বা ইসরায়েলের যারা শত্রু আছেন তারা এখানে এই ধরনের আপনার সাইবার অ্যাটাক চালাচ্ছে। এটা কিন্তু বড় ধরনের একটা ঝামেলাগত ইস্যু। তবে আমি মনে করি আজকের দিনে আরব রাষ্ট্রগুলোর মধ্যে ইরানকে প্রযুক্তিতে আরো অনেক দূরে যেতে হবে। অলরেডি আপনারা দেখছেন যে ইরান রাশিয়ার সাথে একটা যৌথভাবে মহাকাশে স্যাটেলাইট পাঠিয়েছে। আমরা চাই আরো আগে যাক ইরান। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।